হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি একদম যারা শুরু থেকে ইংরেজি শেখা শুরু করতে চাচ্ছেন তাদের জন্য, অর্থাৎ আমি যে কিভাবে ইংরেজি শেখা শুরু করেছিলাম বা শুরুতে কোন কোন টপিকগুলো দিয়ে ইংরেজি আহ, চর্চা করতাম। আহ, যারা একদম নতুন ইংরেজি শেখা শুরু করেছেন বা যারা বিগিনার রয়েছেন, তারা অনেক সময় টপিক খুঁজে পান না যে কোন টপিকগুলো দিয়ে আপনারা ইংরেজি চর্চা করবেন নিয়মিত। সো আজকের ভিডিওটিতে আমি কিছু টপিক শেয়ার করব যেগুলো আমি আহ, আমার জার্নির শুরুতে আমি নিজে যেগুলো দিয়ে ইংরেজি চর্চা করতাম সেইগুলো। সো প্রথমে আহ, যারা বিগিনার রয়েছে আপনাদের শুরু করা উচিত হচ্ছে আপনার নিজের ইন্ট্রোডাকশন দিয়ে, অর্থাৎ আপনার নিজের পরিচয়টা আপনি ইংরেজিতে ভালোভাবে আহ, দেওয়ার চেষ্টা করবেন। আর এই পরিচয় দেওয়া এটা হচ্ছে একটা টপিক। এরপরে আপনি আপনার প্রিয় আহ, যে শখ রয়েছে, অর্থাৎ your favourite hobby, এটা নিয়ে আপনি কথা বলতে পারেন। আপনার ভিলেজ নিয়ে আপনি কথা বলতে পারেন, আপনার স্কুল নিয়ে আপনি কথা বলতে পারেন, আপনার আহ, প্রিয় বিষয় কি সেটা নিয়ে আপনি কথা বলতে পারেন, অথবা আপনার বেস্ট ফ্রেন্ড বা আপনার প্রিয় বন্ধু সম্পর্কে কিন্তু আপনি ইংরেজিতে আহ, কথা বলে চর্চা করতে পারেন। এছাড়াও আপনি ডক্টর এবং রুগীদের মধ্যে কি কনভারসেশন আছে এগুলো আপনি ইউটিউব থেকে আহ, দেখে আপনি নিজে নিজে practice করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি এই ধরনের যেই কনভারসেশনগুলো আছে, এরকম হাজার হাজার কনভারসেশন কিন্তু ইউটিউবে আছে, যেগুলো দেখে কিন্তু আপনি চর্চা করতে পারবেন। তো শুরুতে আমি নিজে কিন্তু আমার যে নিজের ইন্টারাকশন সেটা দিয়ে আমি শুরু করেছিলাম। তো তারপরে আমি আস্তে আস্তে আমার বেস্ট ফ্রেন্ড সম্পর্কে বলা, আহ, নিজের ডিপার্টমেন্ট সম্পর্কে বলা, এরপরে নিজের আহ, বিশ্ববিদ্যালয় সম্পর্কে বলা, এভাবেই কিন্তু আস্তে আস্তে আমার আহ, ইংরেজি শেখার জার্নিটা এই পর্যন্ত এসেছে। আর আজকের ভিডিওটি আমি বাংলায় বানাচ্ছি শুধুমাত্র বিগিনারদের জন্য, যারা একদম বিগিনার রয়েছেন, অর্থাৎ যারা টপিক খুঁজে পাচ্ছেন না, শুধুমাত্র তাদের জন্য। সো এই টপিকগুলো দিয়ে কিন্তু আপনারা শুরু করতে পারেন এবং পরবর্তীতে আমি আরও অনেক অনেক টপিক শেয়ার করব যেগুলো আপনাদের কাজে লাগবে। সো আমি যদি আরও কিছু টপিক বলি, যেমন আপনারা আপনার প্রিয় আহ, পশু কী রয়েছে বা আপনার পেটস ক্যাট হতে পারে, আপনার পেটস ডগ হতে পারে, এগুলো দিয়েও কিন্তু আপনারা ইংরেজি আহ, চর্চা করতে পারেন। এছাড়াও আপনি যদি আহ, আপনার কোনো গার্ডেন থাকে, আপনার যদি কোনো আহ, বাগান থাকে, সেই বাগান নিয়ে আপনি ইংরেজি চর্চা করতে পারেন। আপনার যদি সাইকেল থাকে বা মোটরসাইকেল থাকে, সেইটা সম্পর্কে আপনি আহ, ইংরেজি চর্চা করতে পারেন। ইভেন আপনি যদি আপনার নিজের রুম, অর্থাৎ আপনি যে ঘরে থাকেন সেই ঘরটাকে যদি ইংরেজিতে বর্ণনা করতে চান, সেটাও কিন্তু আপনি ইংরেজিতে বর্ণনা করে আপনার ইংরেজি চর্চা চালিয়ে যেতে পারেন। So that's it for today. See in the next video. আসসালামু আলাইকুম।